الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم এই পিছন দিকে চলে, পিছন দিকে চলে। এই কচিরা পিছন দিকে, পিছন দিকে চলে, পিছন দিকে, এই সাইডটা খালি করে পিছন দিকে। اللهم صل على بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথে গায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথে গায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা যেতে যদি পারতাম আমি ওই সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। বলুন সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, পেলে পরে মাখতাম আমি সুরমা বলে হায়। রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথে গায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমায়। রওজাতে শুয়ে নবী কাঁদেন যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমায়। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহ দরবারে নবী পড়ে সেজদায়। রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথে গায়, মদিনাতে মোদের নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আমার ওস্তাদ ও শায়েখ পীরজাদা আলহাজ মাওলানা আবু বকর হুজুর এবং আমার শেখ ওস্তাদ শাহজাহান হুজুর কেবলা, স্বপ্নের প্রতিষ্ঠান আননূর জামিয়া বুখারিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা। কাজ শুরুতে আপনারা এসেছিলেন, আজকে সেই মাদ্রাসার শুভ উদ্বোধন, সেই উপলক্ষ করে দোয়ার মাহফিল আপনারা এসেছেন, আলেম উলামা হাফেজ সকলে আছেন। আমরা দোয়া চাই আল্লাহ পাক যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর ওসিলায় আমাদের সকলকে নাজাতের ওসিলা বানিয়ে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। জীবনে দুটো শিক্ষার দরকার, দুটো শিক্ষা না হলে আপনি ওয়ান সাইড পাবেন, বোথ সাইড পাবেন না। একটা হচ্ছে দুনিয়ার শিক্ষা, আর একটা হলো দ্বীনের শিক্ষা। দ্বীন এবং দুনিয়া, দয় বয় দীর্ঘি দন্তান্ন দিন, আর দয় হস্যি দন্তান্ন কি বলে দিন। তাহলে এটাও দিন ওটাও দিন, কিন্তু দয় বয় দীর্ঘি দন্তান্ন দিন মানে আখেরা, আর দয় হস্যি দিন তার মানে এই দুনিয়া। এই দুটো শিক্ষা যার ভেতরে থাকবে ওই মানুষটাই একমাত্র আল্লাহ এবং রসুলকে পাবে। শুধু যদি দুনিয়া শিক্ষা থাকে আল্লাহ রসুলকে পাওয়া সম্ভব কখনো নয়। তাই দিনের শিক্ষার জন্য মাদ্রাসা, আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, কারি, এই তো কেরাত পড়ে গেল আমাদের সৈয়দ আব্দুল্লাহ ভাই, জানটা ঠান্ডা হয়ে যায়নি? কথা বলে না, এটাকে শুনেছেন তো? এ কি স্কুলের শিক্ষা? এটা কলেজের শিক্ষা নয়, এটা হলো এই মাদ্রাসার শিক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া, জান্নাতে যাওয়া, ভালো মানুষ হওয়া, এ শিক্ষাটা পেতে গেলে মাদ্রাসা থেকে পাবে, পৃথিবীর কোনো জায়গায় আপনি পাবেন না। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাপ মায়ের হক হচ্ছে নিজের ছেলে জানাজা পড়াবে। আর আপনি তাকে স্কুলে পড়ালেন, কলেজে পড়ালেন, ইউনিভার্সিটিতে পড়ালেন, যে বিরাট শিক্ষায় শিক্ষিত হয়ে গেল, কিন্তু তার ভেতরে দয় দীর্ঘ দন্তান্ন দিন নেই, আখেরাতের কোনো শিক্ষা নেই, তাহলে সে বাপ মায়ের জানাজা পড়াবে কি করে? ইলমুন ইনতাফাউ বিহি, সাদকায়ে জারিয়ার একটা ভাগ, যে শিক্ষা দেয় একটা বাচ্চাকে একটা মাওলানা শিক্ষা দিল, ওই মাওলানা হাফেজ হলো, সে একটা মাদ্রাসায় পড়ালো, হাজার হাজার ছাত্র হলো, তাদের হাজার হাজার যত রসুল বললেন এরম বাড়বে কিয়ামত পর্যন্ত, সমস্ত নেকি যিনি শিক্ষা দিয়েছে বা শিক্ষার ব্যবস্থা করেছে বা যে শিক্ষা ব্যবস্থা করতে গিয়ে সহযোগিতা যারা করেছে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যত ছাত্র জন্মাবে সমস্ত ছাত্রের পড়া এক একটা অক্ষরে হরফে আপনার 10টা করে নেকি আল্লাহ পাক সমস্ত মানুষকে আল্লাহ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা রসুল বললেন যে তোমরা তোমাদের নেক আওলাদ তৈরি করো, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। দ্বীনি শিক্ষা যদি ছেলের ভেতরে না থাকে তাহলে সলে নেক আওলাদ হওয়া সম্ভব হতে পারে না। এই জন্য আমরা আমাদের ছেলেদেরকে মাদ্রাসা শিক্ষা দান করে থাকি এই জন্য, যাতে আমার ছেলেটা
মানুষের মতো মানুষ হয়, আলেমে দ্বীন হয়, হাফেজে কোরআন হয়, সে যেন তার ইলমিয়াতের উপরে আমলে জিন্দেগি করে আল্লাহর ওয়ালা
তৈরি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সব কথার মূল কথা এটা বোঝা গেল যে আপনাকে ভালো হতে গেলে দুনিয়া শিক্ষা যেমন শিখছেন শিখুন, পাশাপাশি দ্বীনি শিক্ষাটাও শিখুন। কথা ঠিক না? দ্বীনি শিক্ষা আপনি জানেন, এখনো বহু লোক জানে না কি করে অজু করতে হয়, জানে কি? কিন্তু সে ইংরেজিতে বিরাট কথা বলে দেবে, কিন্তু অজু জানে না। সেবারে জলসা করতে করতে বলছে গোসলে ফরজ কটা, বলে তিনটে। কি কি? বলছে গামছা, লুঙ্গি আর সাবান। কি সহ্য করা যায়? তুই ইট মেরে মেরে ফেলা। আধা বয়স হয়ে গেল মরার টাইম, বলছে গামছা, লুঙ্গি আর সাবান গোসলের ফরজ। আপনি কি বলবেন? বললেন না?
আল্লাহ নবী বললেন, বাবারা, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, একটা নেক আওলাদ তুমি তৈরি করে যাও, যে সন্তানটা তোমার জন্য যখন দোয়াটা করবে, তুমি মারা যাবে, ইন্তেকাল হয়ে যাবে, তোমার মাথার কাছে বসে বসে আল্লাহর কোরআন পড়বে। তোমাকে কবরস্থানে নিয়ে যাওয়ার আগে জানাজার মাঠে ওই ছেলেটা তোমার খাটিয়ার সামনে দাঁড়িয়ে।